الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء ركبك.
আজকের অনুষ্ঠানে সম্মানিত কারি মাওলানা কারি বোরহান উদ্দিন গাজী সাহেব, আমি তাকে পবিত্র কালাম পাঠ থেকে তেলাওয়াত এবং শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, সালামুন আলা ইবাদিহিল্লাযীনা আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।
ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা।
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মহান কোরআনের বাগানে বসার তৌফিক এনায়েত করেছেন।
আলহামদুলিল্লাহ, দরবারে লাখো কোটি শুকর আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনের বাগানে বসার তৌফিক এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা সকলেই দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বহুত বড় একটি অনুষ্ঠান, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের অনুষ্ঠান।
বহুত বড় একটি অনুষ্ঠান, আল্লাহ কালামের অনুষ্ঠান,
কেরাত প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, এগুলি অনুষ্ঠিত হলো আজকে সকাল থেকেই শুরু হয়েছে।
কেরাত প্রতিযোগিতা, আজান প্রতিযোগিতা, হামনাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, এগুলি অনুষ্ঠিত সকাল থেকেই শুরু হয়েছে।
এখন
এখন
পুরস্কার বিতরণীও হবে,
পুরস্কার বিতরণীও হবে।
কারা ফার্স্ট হইল, সেকেন্ড হইল, থার্ড হইল, চতুর্থ হইল, পঞ্চম হইল,
কারা ফার্স্ট হইল, সেকেন্ড হইল, থার্ড হইল, চতুর্থ হইল, পঞ্চম হইল,
তাদের ভিতরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানও করা হবে।
তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানও করা হবে।
এই কেরাতুল কোরআন একাডেমি
কেরাতুল কোরআন একাডেমি
এটার শুরু করেছি আমি
এটার শুরু করেছি আমি
সেই 1997 সাল থেকে।
সেই 1997 সাল থেকে।
আমার যে কত ছাত্র আমার নিজের কাছে কোনো হিসাব নেই, সবাই আলহামদুলিল্লাহ বলি।
আমার যে কত ছাত্র আমার নিজের কাছে কোনো সবাই আলহামদুলিল্লাহ বলি।
অনেক ছাত্রদের সাথে অনেক বছর পর পর দেখা হয়, আমি চিনি না,
অনেক ছাত্রদের সাথে অনেক বছর পর পর দেখা হয়, আমি চিনি না,
আমাকে চিনে, সালাম দিয়ে মুসাফা করে কদম মুছিও পর্যন্ত করে।
আমাকে চিনে। সালাম দিয়ে মুসাফা করে কদম মুছিও পর্যন্ত করে।
আমি বলি, আরে বাবা, আপনি কদম মুছি করতেছেন কেন?
আমি বলি, আরে বাবা আপনি কদম মুছি করতেছেন কেন?
আপনি সালাম দিচ্ছেন, মুসাফা করছেন, আলহামদুলিল্লাহ।
সালাম দিচ্ছেন, মুসাফা বলেন আপনি আমার উস্তাদ, আপনার পা দুটা
বলে না, আপনি আমার ওস্তাদ, আপনার পা দুইটা হাত দিয়ে শুয়ে চুম্বন করলে আমি আনন্দিত হব, আমি গর্বিত হব।
হাত দিয়ে শুয়ে করলে আমি আনন্দিত হব, আমি গর্বিত হব।
তো অনেক ছাত্রদের সাথে এরকমভাবে দেখা সাক্ষাৎ হয়, তারাই এখন বুড়ার মতো হয়ে গেছে,
তো অনেক ছাত্রদের সাথে ভাবে দেখা, তারাই এখন বুড়ার মতো হয়ে গেছে,
আমি তো আরেক বুড়া।
আমি তো আরেক বুড়া।
এই যে বললেন কিছু তেলাওয়াত শোনানোর জন্য,
তেলাওয়াত শোনানোর জন্য
এখন আগের মতো সেই তেলাওয়াত আমার এখন আর নেই।
আগের মতো সেই তেলাওয়াত আমার এখন আর নেই।
আগে মঞ্চ কাঁপানো যে তেলাওয়াত করতাম সেটা এখন আর নেই।
মঞ্চ কাঁপানো যে তেলাওয়াত করতাম সেটা এখন অসুস্থ 15 সাল থেকে
আমি অসুস্থ 15 সাল থেকে, সাত মাথায় অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছিল।
অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছিল।
এই 15 সালের পর থেকে প্রতি বছর এক বছর পর পর এই স্ট্রোকও হয়েছিল 3বার।
15 সালের পর থেকে এক বছর পর পর স্ট্রোকও হয়েছিল তিনবার।
এরপর থেকে কণ্ঠের সমস্যা হয়েছে, এরপর থেকে দমের সমস্যা হয়ে গেছে, ছোট দম হয়ে গেছে, লম্বা দম আর নাই।
এরপর থেকে কণ্ঠের সমস্যা হয়েছে, দমের ছোট লম্বা দম আর নাই।
আগে যেরকম তেলাওয়াত করতাম, আলতাফুন্নেসার খেলা মাঠে 3 দিন ব্যাপী মাহফিল হয়, 3বার তেলাওয়াত হতো আমার।
আগে যেরকম তেলাওয়াত তিনবার তেলাওয়াত হতো আমার,
ওই তেলাওয়াত এখন আর করতে পারি না।
ওই তেলাওয়াত এখন আর করতে পারি না।
তো আলহামদুলিল্লাহ আমার এই কিরাতুল কোরআন একাডেমি চলছে এখন বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে।
তো আলহামদুলিল্লাহ আমার এই কিরাতুল কোরআন একাডেমি এখন বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদ, এখানে সপ্তাহে 2 দিন কেরাতের প্র্যাকটিস করা ক্লাস করা হয়, শেখানো হয়।
এখানে সপ্তাহে 2 দিন কেরাতের প্র্যাকটিস করানো হয়, কেরাত মাস করা হয়, শেখানো হয়। আমি থাকি, আমার ছেলে মাওলানা কারি রাজীব বিন বুরহান।
আমি থাকি কারি রাজীব বিন বুরহান।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া
আমাদের একটা বংশের গৌরব।
আমাদের একটা বংশের গৌরব।
আমার বাবাও কারি ছিলেন, সরকারি মুস্তাফাবিয়া মাদ্রাসার কারি সাহেব হুজুর ছিলেন।
আমার বাবাও কারি ছিলেন, সরকারি মুস্তাফা মাদ্রাসার কারি সাহেব হুজুর,
কারি হাবিবুল্লাহ বেলালি আন্তর্জাতিক কারি,
কারি হাবিবুল্লাহ বেলালি আন্তর্জাতিক কারি,
ঢাকায় আছেন। আমার আরেক বড় ভাই ছিলেন কারি নোমান, সেও আন্তর্জাতিক কারি ছিলেন।
ঢাকায় আছে। আমার বড় ভাই ছিলেন কারি নোমান, সেও আন্তর্জাতিক কারি ছিলেন, তারা জাতীয় পুরস্কার প্রাপ্ত ছিলেন এবং আন্তর্জাতিক কারি ছিলেন।
তারা জাতীয় পুরস্কার প্রাপ্ত ছিলেন এবং আন্তর্জাতিক কারি ছিলেন। আমাদের বংশ এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর।
আমাদের বংশ আলহামদুলিল্লাহ, আল্লাহ
এটা ফকরের ব্যাপার নয়, গৌরবের ব্যাপার নয়, এটা আল্লাহ পাকের দান।
ফখরের ব্যাপার, গৌরবের ব্যাপার নয়, এটা আল্লাহ পাকের দান।
এই যে আমার এই ছেলে মাওলানা কারি রাজীব বিন বুরহান 3 বছর 4 বছর বয়সের থেকে কেরাত পড়ে, কম্পিটিশন করে, সকলেই সুবহান আল্লাহ বলে।
এই ছেলে কারি রাজীব 3 বছর 4 বছর বয়সে পরে সকলেই সুবহানাল্লাহ বলে।
এই কম্পিটিশন করতে করতে
এই কম্পিটিশন করতে করতে
এক পর্যায়ে বাংলাদেশের ভিতরে দুইবার ফার্স্ট হয়েছেন, প্রধানমন্ত্রীর হাতের পুরস্কার আছে।
এক পর্যায়ে বাংলাদেশের দুইবার প্রধানমন্ত্রীর হাতের পুরস্কার।
আরেকটা প্রতিযোগিতা হয়েছিল, ওইটা শুনলে আরও খুশি হবেন যে ওই সিঙ্গাপুরের একটা বড় কোম্পানি থেকে একটা প্রতিযোগিতা হয়েছিল কেরাত।
আরেকটা প্রতিযোগিতা হয়েছিল, ওটা শুনলে আরো খুশি হবে, সিঙ্গাপুরের একটা বড় কোম্পানি থেকে একটা প্রতিযোগিতা হয়েছিল কেরাত, ওই ফার্স্ট পুরস্কার হয়।
ওই প্রতিযোগিতায় ফার্স্ট পুরস্কার হচ্ছে ওমরা হজ। তা আল্লাহ তাআলা আমার এই ছেলেকে আল্লাহর কালাম কেরাত তাকে মক্কা মদিনা ঘুরাইছেন, ওমরা হজ করছেন কেরাতের মাধ্যমে।
আল্লাহ তাআলা আমার এই ছেলেকে আল্লাহ কালাম কেরাত তাকে মক্কা মদিনা ঘুরাইছেন, উমরা হজ করে কেরাতের মাধ্যমে।
এটাই বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
এটাই বড় পাওয়া, আলহামদুলিল্লাহ।
এখন
এখন
আমার ছেলে আমার সঙ্গেই কেরাত মাস করায়
আমার ছেলে আমার সঙ্গেই কেরাত মাস করায়
এই বাইতুর রহমান সেন্ট্রালে।
এই বাইতুর রহমান সেন্ট্রাল।
আপনাদের <clears throat> যাদের মনে চায় যে কেরাত শিখব, দোলনা থেকে খাটনি পর্যন্ত এটা বয়সের সঙ্গে কোনো সীমাবদ্ধ নেই।
আপনাদের যাদের মনে চায় যে কেরাত দোলনা থেকে এটা বয়সের সঙ্গে কোনো সীমাবদ্ধ নেই।
আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি কোরআন শিখব,
আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি কোরআন শিখব,
বয়সের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
বয়সের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
বুড়া মানুষও রাসূলের কাছে কোরআন শিখছেন, বুড়া বুড়া সাহাবি, বয়স্ক বয়স্ক সাহাবি, তারাও কোরআন শিখছেন, কারি হইছেন, হাফেজ হইছেন, মাওলানা হইছেন হুজুরের কাছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
বুড়া মানুষও রাসূলের কাছে কোরআন শিখছেন, বুড়া বুড়া সাহাবী, বয়স্ক বয়স্ক সাহাবী, তারাও কোরআন শিখছেন, কারি হয়েছেন, হাফেজ হয়েছেন, মাওলানা হয়েছেন হুজুরের কাছে, আমাদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য হুজুরের ওই যে হাদিসটা বললাম যে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, যে নিজে কোরআন শিক্ষা করেছে এবং অন্যকে শিক্ষা দেয় সেই হয়েছে পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি।
এই জন্য হুজুরের খায়রুকুম তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, নিজে কোরআন শিক্ষা করেছে এবং শিক্ষা দেয়, সেই হচ্ছে পৃথিবীর ভিতর সর্বশ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন সংক্ষিপ্ত
এখন সংক্ষিপ্ত
একটু তেলাওয়াত শোনাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ একটু শোনাই।
একটু তেলাওয়াত শোনাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ একটু শোনাই।
এরপরে
এরপরে
আপনারা বাইতুর রহমান সেন্ট্রালে আমার সাথে আমার ছেলের সাথে যোগাযোগ করবেন।
আপনারা বাইতুর রহমান সেন্ট্রালে আমার সাথে আমার ছেলের সাথে যোগাযোগ করবেন।
সপ্তাহে 2 দিন, সোমবার বুধবার এই কেরাতের ক্লাস হয়।
সপ্তাহে 2 দিন, সোমবার বুধবার কেরাতের ক্লাস, সোমবার কেরাতের ক্লাস হয় বাইতুর রহমান সেন্ট্রালে।
সোমবার বুধবার কেরাতের ক্লাস হয় বাইতুর রহমান সেন্ট্রালে। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুন্দর কেরাত শিখতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সুন্দর কেরাত শিখতে পারবেন।
আমার ছাত্ররা সুন্দর তেলাওয়াত করে, সুন্দর কারি তৈরি হইতেছে এ যাবৎ।
আমার সুন্দর তেলাওয়াত করে সুন্দর কারি তৈরি হইতেছে এ যাব।
আমার ছেলের, এই ছেলের বয়স যখন 3 বছর 4 বছর, আমার বাসাতে একটা রুম কেরাত শেখানোর জন্য একটা রুমে আমি শিখাইতাম।
ছেলের বয়স যখন 3 বছর 4 বছর, আমার বাসাতে একটা রুম কেরাত একটা রুমে আমি শিখাইতাম।
কোনোদিন সামনাসামনি বসায় এই ছেলেকে কেরাত শিখাইনি, ছাত্রদেরকে শিখাইছি, ওইটাই ও শিখত ওই ছোট্টবেলায়
সামনাসামনি বসায় এই ছেলেকে ছাত্রদেরকে শিখাইছি, ওইটাই ও শিখত ওই ছোট্টবেলায়।
যখন কথা ফুটছে তখন থেকেই।
যখন কথা ফুটছে তখন থেকেই
তখন কোন তেলাওয়াত করত সেটা আমি একটু আপনাদের কাছে, আমি যে শিখাইতাম ওইখান থেকে একটু তেলাওয়াত করি আমি।
কোন তেলাওয়াত করতো সেটা আমি একটু আপনাদের কাছে ওইখান থেকে একটু তেলাওয়াত করি আমি।
আপনারা দোয়া করেন যাতে একটু তেলাওয়াত করতে পারি সংক্ষেপে।
আপনারা দোয়া করেন যাতে তেলাওয়াত করতে পারি সংক্ষেপে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান। ছেলে এটা টান দিত, এত সুন্দর।
ছেলে এটা টান দিত, এত সুন্দর।
কারি রাজীব বিন বুরহান, এইখান থেকে তার কেরাত শুরু।
কারি রাজীব বিন এইখান থেকে তার কেরাত শুরু।
ইয়া আইয়ুহাল ইনসান
মাশাআল্লাহ।
ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ইন্না আলাইকুম লাহাফিযীন
মাশাআল্লাহ,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
মাশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
খাস করে আমার জন্য দোয়া করবেন, মৃত্যু পর্যন্ত যেন এই কোরআনের সঙ্গে সম্পর্ক রেখে এই কোরআনকে যাতে মৃত্যু পর্যন্ত এরকমভাবে কোরআনের খেদমত আল্লাহ পাক করায় নেন আমার দ্বারায়, এই দোয়াটাই আপনারা করবেন।
খাস করে আমার জন্য দোয়া মৃত্যু পর্যন্ত যেন এই কোরআনের সঙ্গে সম্পর্ক রেখে কোরআনকে যাতে মৃত্যু পর্যন্ত এরকমভাবে আল্লাহ পাক করাই নেন আমার দ্বারা, এই দোয়াটাই আপনারা করবেন।
ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসকাতুল সম্মানিত সভাপতি, অসংখ্য কারি তৈরি কারিগর, আমাদের সম্মানিত অভিভাবক মাওলানা কারি।